মর্নিং ফ্রেন্ডস আশা করি তোমরা সবাই ভালো আছো আমিও ভালো আছি আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছে। তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ তোমরা সাথে থেকো সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি আজ হচ্ছে মঙ্গলবার আর গতকাল রাত্রে আমরা বঙ্গাইগাঁও এসে পৌঁছেছি এখন আমরা সবাই মিলে মানে আমি আমার বর আয়ুষ অনু শুভ এই পাঁচজন মিলে গেছি বরঝোলা পিকনিক করতে ওখানে গিয়ে একটু মানে রান্না করে খাবো আনন্দ করবো এটাই মানে এটাই বেশ ভালো লাগে চলো আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম তোমরা দেখতে থাকো আশা করি তোমাদের দেখতে লাগবে তো গেলো তুমি পাথর মাছিস বুঝতে লেগেছে পাথর না হ্যাঁ কই পাথর কই হ্যাঁ পাথর কই

পিকনিকের সব সামগ্রী নিয়ে ওর মধ্যে সব কিছু আছে চাল থেকে শুরু করে বাসনপত্র তারপরে তেল মানে দুপুরের লাঞ্চ আর এখন আমরা গিয়ে প্রথমে ব্রেকফাস্ট করব যদিও অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু এখানে এসে করব বলেই বাড়িতে করিনি আর আয়ুষ আছে ওর মায়ের কোলে হাত দে বাবা লাড্ডু ওর বাবাকে উঠাচ্ছে দেখো কত শক্তি ছেলের কত শক্তি এখানে আমরা পিকনিক করবো একটা উনান রেডি আছে আর জায়গাটা একবার দেখো শুভ আর একবার উনানটা রেডি করে নিচ্ছে এখানে শুভ আর আমার বর দুজন মিলে খড়ি জোগাড় করছে চলে এসেছে ওরা খড়ি নিয়ে আমরা প্রথমে ডিমটা সেদ্ধ করব তারপরে ব্রেকফাস্টটা করবো আরে দেখো আমার বরও কিছু খড়ি জোগাড় করেছে এখন ডিমগুলো ধুয়ে নিচ্ছি আগে আমরা ডিম সেদ্ধ আর পাউরুটি আর চা খাবো তারপরে হবে লাঞ্চের প্রিপারেশান ডিম ধোয়া আমার হয়ে গিয়েছে উনান আমার বর কুল পাচ্ছে আর অনু কুল কুলকুরচ্ছে অনেক কুল আছে এই গাছটাতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না কিন্তু আছে অনেক কুল আছে অনু কতটা হলো দেখাও এই দেখো লাড্ডু কিন্তু কুল করিয়েছে ওর হাতে কুল আছে এই দেখো এই একটা কুল আর এই দেখো দেখেছো কতগুলো কুল পড়েছে একসঙ্গে

আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে ব্রেকফাস্টে আছে ব্রেড মিষ্টি ডিম আর চা আর ব্রেকফাস্ট আমরা করছি দুপুর একটাই আর লাঞ্চটা আমরা করবো রেল চারটে কারণ আমাদের ভাত হবে মাংস হবে তিন চারটে না বাজলেও তিনটে তো বাজবেই কিন্তু দেরি হলেও এই খাওয়ার মজাই আলাদা এখানে একটু শুভ আজকে চিংড়ি মাছ ধরবে আর সেই চিংড়ি মাছ আমরা পিকনিকে ভাজা খাবো কেমন লাগছে পিকনিকে এসে খুব ভালো লাড্ডু কেমন লাগছে পিকনিকে এসে কেমন লাগছে লাড্ডু ভালো

আর এখানে অনু ঝর্নার জলে চিকেন ধুচ্ছে অনু ঝর্ণার জলে চিকেন ধুতে কেমন লাগছে খুব ভালো লাগছে আমি এই প্রথম ঝর্নার জলে চিকেন ধুচ্ছি আসলে ঝর্ণার জলে কোনো কাজ করছে এটাই প্রথম আমার লাইফে প্রথম আরে দেখো আমার বর এখানে ঝর্নার জল বোতলে ভরছে আমাদের হাত ধুতে কাজে লাগবে সেই জন্য কারণ কিছু ধুতে গেলে আমাদের ওই ওখান থেকে এখানে আসতে হচ্ছে এক বোতল জল থাকলে আমাদের সুবিধা হবে

বন্ধুরা ম্যাক এখন চিকেন রান্না করছে একদম গাঁয়ের স্টাইল মতো গাঁর বউ যেভাবে রান্না করে সেই স্টাইলে বউ বসে রান্না করছে আর কত টাইম লাগবে চিকেন

লাড্ডু রান্না কেমন হয়েছে লাড্ডু রান্না কেমন হয়েছে আমাদের মাংসের ঝোল ভাত খাওয়া হয়ে গেল আর আয়ুষ এখন খাচ্ছে মুসুর ডাল সেদ্ধ মাংসের আলু আর ভাত ও তো মাংস খায় না খেতে পারে না সেই জন্যে অনু ওর জন্যে বাড়ি থেকে আসার সময় মুসুর ডাল সেদ্ধ করে নিয়ে এসেছে এই পিকনিকের পুরো ক্রেডিট শুভর তো আমি শুভকে বলেছি শুভ আমার ইচ্ছা রাখতে পিকনিকটা করেছে তাই জন্য শুভকে ধন্যবাদ একটা কাঁকড়া ধরেছে এই দেখো কাঁকড়া ছোট্ট এ সারাক্ষণ আমাদের সঙ্গে ছিল আমাদের সঙ্গে ব্রেকফাস্টও করেছে আমাদের সঙ্গে লাঞ্চও করেছে আমাদের খাওয়া হয়ে গিয়েছে সেই জন্য ভাবলাম যে একটু ঘুরি আসার পর থেকেই জায়গাগুলো ভালো করে দেখতেই পাইনি আমি এর আগে একবার এসেছি তখন ঘুরতে এসেছিলাম পিকনিক করিনি কিন্তু এবার পিকনিক করতে এসেছি সেই জন্যে মন্দির পিকনিকই করলাম যেহেতু খাওয়া হয়ে গেল তাই চলে এলাম একটু ঘুরতে আর এখন আমরা অপেক্ষা করছি টোটোওয়ালার জন্যে টোটোওয়ালা এসে খাবে তারপর আমরা একসঙ্গে সবাই বেরিয়ে পড়বো তার আগে এই হাঁড়ি কড়াই ওগুলো একটু হালকা করে ধুয়ে নিতে হবে না হলে যে ব্যাগে করে আমরা নিয়ে যাব ব্যাগটা পুরোটাই কালি লেগে যাবে সেই জন্য কালিটা উঠে নেব বাড়িতে গিয়ে ভালো করে মেজে নেব তো টোটোওয়ালা আসার অপেক্ষায় করছি ফোন করা হয়েছে দুবার বলেছে তো বেরিয়ে গেছি ওনার জন্যে ভাত মাংস ঝোল রাখা হয়েছে এসে খেয়ে নিলে আমরা সবাই মিলে বেরিয়ে যাব একটা ঝর্ণা আছে কিন্তু আজকে আর ঝর্ণাটা দেখাচ্ছি না কারণ আমি এর আগে যখন এসেছিলাম তখন ঝর্নার ভিডিওটা খুব ভালো করে তোমাদের দেখিয়েছিলাম আমার চ্যানেলে ঝোরা এই ভিডিওটা আছে আমি শেয়ার করেছি আজকে আর ঝর্ণা দেখাচ্ছি না আর একটু টেনশান হচ্ছে তার মানে সন্ধে হয়ে আসছে এখনও টোটোওয়ালা আসছে না ও আসবে খাবে তারপর আমরা যাব একটু টেনশান হচ্ছে কারণ জায়গাটা তো পুরো পাহাড়ে ঘেরা আর একটা নিস্তব্ধ জায়গা না সেই জন্যে একটু হলেও টেনশান হচ্ছে চলো যাই অনেকক্ষণ হলো ঘোরা একটু দেখি অনু কী করছে

আর দুটো চিংড়ি মাছ ধরেছে এই দেখো বন্ধুরা এখানে একটা ঘর আছে কেউ থাকে কিনা জানি না আর এই রকম একটা পরিবেশে কে বা ঘর বানিয়ে থাকবে বলো তবে কিসের জন্য ঘর জানি না আর জায়গাটা এতটাই সুন্দর চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা মানে বলে না এতটা ভালো লেগেছে এখানে পিকনিক করতে যারা এসেছে তারা তো জানোই আর তোমরা ভিডিও দেখেও বুঝতে পারছো যে জায়গাটা কতটা সুন্দর এর আগে আমি এখানে এসেছিলাম তখন পিকনিক করিনি এমনি ঘুরতে এসেছিলাম খুব সুন্দর জায়গা আর এই দিকে আছে একটা ঝর্ণা আর কালকে তোমাদেরকে আমি শেয়ার করব আয়ুষের বার্থডে ব্লক কালকে ও বার্থডের দিন কি করে আমরা কোথায় যাই কিভাবে সেলিব্রেট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই দেখো আর আমাদের লাড্ডু এখানে মোবাইল দেখছে পারলে মোবাইলের ভিতরে ঢুকেই যাবে বলে না কুকুর প্রভু ভক্ত অনু যে খেতে দিয়েছে সেই জন্য অনুর পিছনেই আসছে তো বন্ধুরা টোটোওয়ালা এসেছে এসে ভাতও খেয়েছে সমস্ত জিনিস আমাদের গোছানো হয়ে গিয়েছে তো কিছু জিনিস টোটোওয়ালা নিয়ে টোটোতে অলরেডি রেখে দিয়েছে আর এখানে দুটো জলের বোতল আছে ব্যাস আজকের মতো আমাদের পিকনিক এবছরের মতো কমপ্লিট আমি প্রায় বিয়ের দশ বছর পর এই ফেব্রুয়ারিতে আর কদিন পর আমার বিয়ে দশ বছর পূর্ণ হবে এই বিয়ে দশ বছর পর এই প্রথম আমি পিকনিক করলাম এর আগে একবার করেছি বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে খেয়েছি কিন্তু এখানে এসে রান্না করে যে খাওয়া দাওয়া করলাম এর মজাই আলাদা তোমরা আমাকে অবশ্যই জানিও এই সুন্দর পিকনিক ভিডিওটা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমরা তো তো খুব এনজয় করেছি চলো আজকের মতো শেষ করছি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো আমি আগামীকাল আসবো আয়ুষের জন্মদিনের ব্লগ নিয়ে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো সুস্থ থেকো